মানে বিকালবেলা একটুখানি ঘুমাচ্ছিলাম, তো হঠাৎ করে এখন চোখটা আমার খুলে গেল। তো চোখ খুলে মানে কি বলবো, মানে সেটাই আমি বুঝতে পারছি না। কতটা বুদ্ধি, কতটা বুদ্ধি জাস্ট তোমরা না দেখলে না বুঝতে পারবে না যে কতটা বুদ্ধি মাথায় থাকে। মানে জাস্ট দেখো, তোমাদেরকে একটু দেখাচ্ছি আমি। মানে আমার জাস্ট একটুখানি চোখটা বন্ধ করেছি আর একটু চোখটা আমার লেগে এসেছে, মানে এর মধ্যে একদম পুরো হাওয়া, হাওয়া তো হাওয়া, এমনভাবে হাওয়া, মানে দেখলে তোমরাও অবাক হয়ে যাবে। দেখাচ্ছি দেখো, তো এখানে হচ্ছে আমি ঘুমাচ্ছিলাম আর এই আমার পাশে আমার ছেলে ঘুমাচ্ছিল। তো আমি ওর গায়ের উপরেই কিন্তু হাত রেখে ঘুমাচ্ছিলাম। তো হঠাৎ করে তারপরে কি একটা মন হলো, দেখি তো, দেখো ও সবসময় যখনই শোয় না ও একটু কাঁথা গায়ে দিয়ে শুতে পছন্দ করে। তো আমি দেখছি কাঁথাটা আছে এইভাবেই দেওয়া, আমি ভাবছি শুয়ে আছে। তারপরে দেখি যে কাঁথাটা নেই, জাস্ট লিটারেলি দেখো তোমরা, শুধু বালিশ। মানে বালিশটা এমনভাবে দিয়ে রেখে গেছে, মানে মনে হচ্ছে যে ও শুয়ে আছে এখানে। মানে ভাবো একবার কতখানি মাথায় বুদ্ধি হলে, মানে ওর চারটে বাজলেই না ওর ঠিক ওর খেলতে মানে দিতেই হবে। না যেদিন না খেলতে যায় সেদিন ওর মাথা একদম গরম হয়ে যায়, মানে ভীষণ রেগে যায়। আর যেদিন বিকালবেলাতে টিউশনি থাকে সেদিন আমি তো স্কুল থেকে আসার পর মানে জোর জবরদস্তি ঘুম পাড়াই, ভীষণ একদম জোর জবরদস্তি ঘুম ওকে পাড়াই। যা হোক আধা ঘন্টা হলেও আমি একটু বলি চোখটা বন্ধ করতে। এবার তারপরে টিউশন থাকে, তো টিউশন মাস্টার যখন আসে ওরা আর খেলতে যাওয়া হয় না, সেদিন প্রচণ্ড পরিমাণে রেগে যায় আমার উপর। তো এটাও কিন্তু ঠিক, এটা আমি মনে করি, তার কারণ বাচ্চাদের কিন্তু পড়াশুনো সঙ্গে সঙ্গে কিন্তু খেলতে যাওয়াটাও জরুরি। মানে আমরা এখন কি করি, ম্যাক্সিমাম বাচ্চাদের সবসময় ঘরের ভেতরে আটকে রাখি, আমরা বাইরে কোথাও খেলতে যেতে দিই না। হ্যাঁ যেতে দিই না, তার অনেক খারাপ দিকও আছে, সেই জন্য আমরা যেতে দিই না, সেটা আমি একজন মা, আমিও বুঝি সেটা। কিন্তু খেলাটাও কিন্তু জরুরি, কারণ ওদের একটা বাচ্চার মানে সর্বাঙ্গীন বিকাশ যেটা বলে, মানে সব দিক থেকে বেড়ে ওঠার জন্য কিন্তু সব কিছু প্রয়োজন। তো আমার ছেলে তো মানে খেলতে না যেতে দিলে যেদিন যেতে পারবে না সেদিন ভীষণ রাগ রাগারাগি শুরু করে দেবে, আমি খেলতে যেতে পারলাম না। এবার টিউশন টিচার যখন চলে যায় তখন প্রায় সন্ধ্যা হয়ে যায়, তখন আর ও খেলতে যেতে পারে না, তো ভীষণ রেগে যায় সেই দিন। আর আজকে এসে তাকে বলছে, মানে আমি লিটারেলি ওকে সাড়ে তিনটে ঘুম পাড়িয়েছি, তোমাদেরকে কি বলবো, সাড়ে তিনটে ঘুম পাড়িয়েছি। মানে ঘুম পাড়িয়ে আমি ফোনটা দেখতে দেখতে আমার একটু চোখটা লেগে এসেছে একদম। আমি উঠে দেখি মানে চারটে, ও বলেছে আমি চারটেয় খেলতে যাব, তো ঠিক আমি কিন্তু দেখলাম ও ঘুমাচ্ছে, একদম চোখটা বন্ধ করে ঘুমাচ্ছে। মানে চারটে কখন বেজেছে, টুকুস করে একদম হাওয়া, একদম টুকুস করে হাওয়া, মানে কি বলবো আর।
কি বলতো, ওরা তো বাচ্চা, তো যা হোক ওদের কার্যকলাপ আমাদের যেরকম মানে মাঝে মাঝে রাগায়, সেরকম কিন্তু আবার মাঝে মাঝে হাসিও পায়। এই যে কাণ্ডটা করেছে ও, মানে বালিশটা এমনভাবে দিয়ে গেছে যে দেখে আমি মনে করলাম যে না ও ঘুমাচ্ছে, মানে মাকে বোকা বানালো। বাচ্চাদের কিন্তু এরকম মাথার মধ্যে সবসময় কিন্তু ঘুরতে থাকে যে বাবা মাকে মানে কিভাবে বোকা বানানো যায়, বাবা মানে কিভাবে চালাকি করা যায়। মানে ওদের কিন্তু ব্রেন এতটাই পরিষ্কার বা এতটাই শার্প থাকে, ওরা কিন্তু জানে সব কিছু যে কীভাবে কি করতে হবে। অবশ্য ওদেরকে বলবো কি, আমরাও যখন ছোট ছিলাম আমরাও কিন্তু একসময় মানে এরকম বদমাইশি করতাম যে মা বাবাকে কী করে ফাঁকি দেবো, কী করে মিথ্যে কথা বলতে হবে, এটা কিন্তু আমরাও করতাম। কিন্তু নিজেদের বাচ্চাদেরকে সবসময় কিন্তু এই শিক্ষাটা দেওয়া ভালো যে মা বাবা থেকে কোনো কিছু লুকিও না, মানে লোকানো উচিত নয়, এতে অনেকটা ডিস্টেন্স না বেড়ে যায়। তো সবসময় ওদের সঙ্গে একটা ভালো সম্পর্ক বা ভালো বন্ডিং কিন্তু তৈরি করে মানে রাখা উচিত, সেটা আমারও মনে হয়। আর তোমাদের কি মতামত সেটাও কিন্তু তোমরা জানিও, তো তোমরা কেমনভাবে তোমাদের বাচ্চাদেরকে এ করো আর কি, সেটাও কিন্তু তোমরা জানাতে ভুলো না আমাকে।